শুক্রবার কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠে 261 রান করেও জিততে পারেনি ম্যাচ। নাইটদের হারাতে পাঞ্জাব কিংস বিশ্ব রেকর্ড করে ফেলেছে। আইপিএল তথা টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় লক্ষ্য তাড়া করে জয় ছিনিয়ে নিয়েছে পাঞ্জাব। কলকাতায় খেলা দেখতে মাঠে এসেছিলেন শাহরুখ খান, সঙ্গে ছিল ছোট্ট পুত্র আব্রামও। শুক্রবার ম্যাচ খেলা দেখতে গিয়েছিলেন দর্শনা বণিক ও সৌরভ দাসও। অনলাইনে শেয়ার হয়েছে সেই ভিডিও। গ্যালারিতে শাহরুখ খানকে স্বচক্ষে দেখে উত্তেজনা একেবারে ধরে রাখতে পারছেন না দর্শনা, একেবারে নাচানাচি শুরু করে দিয়েছেন তিনি। তবে দর্শনের এই ভিডিওতে এক নেটাগরিক মন্তব্য করেন, তোরা যাস না ইডেনে, তোরা গেলেই হারে। আর বউয়ের ভিডিওতে এমন মন্তব্য একেবারেই মেনে নিতে পারেননি সৌরভ। তিনি জবাব দিয়ে লিখেছেন, হ্যাঁ, খুব নির্ভরশীল আমাদের ওপর। দ্বিতীয়জন লিখেছেন, হারার আসল কারণ। তৃতীয়জন লিখেছেন, খারাপ দেখতে মেয়েরা বরাবরই KKR-এর জন্য পনোতি। রীতিমতো সকলে মিলে ট্রোল করা শুরু করেছেন অভিনেত্রীকে। এর আগে দেখা গিয়েছিল দর্শনাকে নিয়ে করা গরিবের ক্যাটরিনা ট্রোলেও মুখ খুলেছেন সৌরভ। তাকে বলতে শোনা গিয়েছিল, আমাকেও লোকে বলে গরিবের রণবীর সিং, বাঙালির বা বাংলার বলতেও তো পারো, কিন্তু বলে না। এরা নিজেরাই যদি নিজেদের গরিব ভাবে তাহলে আর কি করার আছে। এমনকি কিছুদিন আগে দর্শনাকে নিয়ে চলা ট্রোলে মুখ খুলেছিলেন সৌরভের মাও। মিডিয়ার মুখোমুখি হওয়ার আগে যত্ন সহকারে বউয়ের চুল ঠিক করে দিতে দেখা গিয়েছিল সৌরভকে। দর্শনা মন্তব্য করেছিলেন তিনি অসুস্থ থাকায় তার খেয়াল রাখছিলেন সৌরভ, জানিয়ে ট্রোল করেছিলেন কিছু নেটাগরিক। একজন কমেন্টে লিখেছেন, তোমার শরীর আর মাথা দুটোই খারাপ। আর তাতে সৌরভের উত্তর ছিল, আর তোমার মন আর থাক। এতেও থামেনি ওই জনৈক। তিনি পাল্টা লেখেন, দাদা আপনি নায়িকা বউ পেয়ে পুরো আকাশে উঠছেন, এত গর্ব আর ইগো ভালো না। তারপর আসরে নেমেছিলেন সৌরভের মা, লেখেন, আপনি না পেয়েও এত হতাশগ্রস্ত কেন, তাহলে কার মাথা খারাপ?